সকালবেলায় রান্নাবান্না সেরে যাব মেয়ের স্কুলে, তাই ঝটপট কি রান্না করেছি চলো সেটাই তোমাদেরকে আগে দেখিয়ে দিই। ওদিকে ভাত তো হয়ে গেছে, আর এখানে সব রকম সবজি দিয়ে হচ্ছে মাছের ঝোল, আর করবো একটুখানি চাটনি। ব্যাস, আজকে লাঞ্চের মেনুতে এটাই আছে। আর আজকে মেয়ে স্কুলে যাব বললাম, তার কারণ আজকে ওদের স্কুলে আছে Readmission. দেখতে দেখতে পেরিয়ে গেল একটা বছর। এই দেখো মেয়েও সকাল থেকে অপেক্ষা করছে কখন স্কুলে যাবে। এই যে রেডি হয়ে এবার বেরিয়ে পড়েছি, আজকে ওদের স্কুলে Readmission আছে সেই কারণেই যাচ্ছি। দেখতে দেখতে এবার মেয়ে নার্সারিতে উঠে গেল। তো যাই হোক, এদিকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসে কি রান্না করলাম চলো সেটাই তোমাদেরকে একটুখানি দেখাই। এই যে অনেক দিন পর বাড়িতে তড়কা বানিয়েছি, আর করব একটুখানি রুটি। আর মেয়ে এমনিতে রাতে ভাত খায় ঠিকই, তবে আজকে ওকেও বলেছি যে আজকে তড়কা দিয়ে রুটি খেতে। দেখলাম মেয়েও সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল, তাই আজকে তিনজনের জন্যই হচ্ছে রুটি আর তড়কা। আটাটা অনেকক্ষণ আগেই মেখে রেখেছিলাম, এখন ঝটপট রুটিটাও করে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টাটা।